হ্যালো বন্ধুরা, নমস্কার, welcome to my channel. আমি মনোহর। আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব ফিজিক্সের উপর ইম্পর্ট্যান্ট 100 এমসিকিউ বা ভৌত বিজ্ঞানের উপর 100 এমসিকিউ। এটি একটি খুবই গুরুত্বপূর্ণ টপিক, তো তোমরা টপিকটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ডেফিনেটলি যে কোনো গভর্নমেন্ট এক্সামে কমন পাবে। তো চলো আমরা ডিসকাস করি। আর টোটাল কোশ্চেনের মধ্যে কতটা তুমি অ্যান্সার পারলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তো প্রথম কোশ্চেন আছে, মহাশূন্যে দুটি বস্তুর মধ্যে দূরত্ব বাড়ালে মহাকর্ষ বলের কি হয়? সঠিক উত্তর অপশান এ কমে, সরি অপশান বি কমে। ঠিক আছে, নেক্সট কোশ্চেন, তড়িৎ আধানের একক কি? সঠিক উত্তর option C coulomb. Next question, কোনটি নবায়নযোগ্য শক্তির উৎস? সঠিক উত্তর অপশান সি সৌরশক্তি। নেক্সট কোশ্চেন, ইঞ্জিনের রেডিয়েটর কিসের সাহায্যে কাজ করে? সঠিক উত্তর অপশান ডি উপরের সবগুলি, পরিবহন, পরিচলন এবং বিকিরণ পদ্ধতিতে তাপ নিয়ন্ত্রণ করে। ঠিক আছে, নেক্সট কোশ্চেন, লেজার আবিষ্কার করেন কে? সঠিক উত্তর option C Theodore Maiman. Next question, কোন প্রকার তরঙ্গ টিভির রিমোটে কন্ট্রোলে ব্যবহৃত হয়? কোন প্রকার তরঙ্গ টিভি রিমোট কন্ট্রোলে ব্যবহৃত হয়? সঠিক উত্তর অপশান সি অবলোহিত তরঙ্গ বা ইনফ্রারেড ওয়েভ। ঠিক আছে, ইনফ্রারেড ওয়েভ মনে রাখবে। নেক্সট কোশ্চেন, একটি ফিউজ তারের কি বৈশিষ্ট্য থাকা উচিত? সঠিক উত্তর অপশান ডি নিম্ন গলনাঙ্ক এবং উচ্চ রোধ। ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট কোশ্চেন, যতগুলি কোশ্চেন আছে very very important question. Next question, সূর্যের আলোতে কোন ভিটামিন তৈরি হয়? সঠিক উত্তর option D vitamin D. Next question, সাধারণত কোন নীতির উপর ফটোকপি মেশিন কাজ করে? সঠিক উত্তর অপশান বি স্থির তড়িৎ। নেক্সট কোশ্চেন, দূরত্ব সময় লেখচিত্রের নীতি কি নির্দেশ করে? সঠিক উত্তর অপশান বি বেগ। নেক্সট কোশ্চেন, সমান্তরাল সমবায়ে রোধ যোগ করলে মোট রোধ কি হয়? সঠিক উত্তর অপশান বি কমে। নেক্সট কোশ্চেন, বৃষ্টির ফোঁটা গোলাকার হয় কেন? সঠিক উত্তর অপশান এ পৃষ্ঠটান বা সারফেস টেনশন। ভূপৃষ্ঠের বস্তুর অভিকর্ষজ ত্বরণের মান প্রায় কত? সঠিক উত্তর option A 9.8 metre per second square. কোন যন্ত্রটি হৃৎপিণ্ডের শব্দ শুনতে ব্যবহৃত হয়? সঠিক উত্তর option B stethoscope. Next question, radio আবিষ্কার করেন কে?
সঠিক উত্তর অপশান সি জি মার্কনি। একটি বস্তুর ওজন কোথায় সবচেয়ে বেশি হয়? সঠিক উত্তর অপশান এ মেরুতে। আবেশ কুণ্ডলী কি উৎপন্ন করে বা ইন্ডাকশান কয়েল? সঠিক উত্তর অপশান এ উচ্চ বিভব। নেক্সট কোশ্চেন, কোন জ্বালানিটি পারমাণবিক চুল্লিতে ব্যবহৃত হয়? সঠিক উত্তর অপশান সি ইউরেনিয়াম। কোনটি চুম্বকীয় ফ্লাক্সের একক? সঠিক উত্তর option A weber. Next question, থার্মোমিটারের কোন তরল ধাতু ব্যবহার করা হয়? সঠিক উত্তর অপশান বি পারদ। একটি বস্তুর কার্য করার ক্ষমতাকে কি বলে? সঠিক উত্তর অপশান সি শক্তি। আলোর প্রতিসরণের সূত্র কে আবিষ্কার করেন? সঠিক উত্তর অপশান বি স্নেল। মানুষের চোখের রেটিনায় কেমন প্রতিবিম্ব গঠিত হয়? সঠিক উত্তর অপশান এ বাস্তব ও উল্টো। কোন যন্ত্রটি সাবমেরিনের মধ্যে থেকে বাইরের বস্তু দেখতে সাহায্য করে? সঠিক উত্তর option C periscope. Next question, একটি আদর্শ ভোল্টমিটারের রোধ কত হওয়া উচিত? সঠিক উত্তর অপশান ডি অসীম। দূরত্বের সবচেয়ে বড় একক কি? সঠিক উত্তর অপশান সি পারসেক। আর্কিমিডিসের সূত্র কোথায় প্রযোজ্য? সঠিক উত্তর অপশান বি তরল ও গ্যাসীয় পদার্থে। মহাকর্ষ সূত্র কে আবিষ্কার করেন? সঠিক উত্তর অপশান বি নিউটন। কোনটি একটি স্কেলার রাশি? সঠিক উত্তর অপশান ডি তাপমাত্রা। শব্দের পিচ কিসের উপর নির্ভর করে? সঠিক উত্তর অপশান সি কম্পাঙ্ক। কোন যন্ত্রের সাহায্যে বাতাসের আর্দ্রতা পরিমাপ করা হয়? সঠিক উত্তর অপশান সি হাইগ্রোমিটার। তোমাদের একটা কথা বলে দিই, যদি কোশ্চেনগুলো ভালো লাগে এবং ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো এবং ভিডিওগুলো বন্ধুদেরকে শেয়ার করো। নেক্সট কোশ্চেন, আর্কিমিডিসের নীতি কিসের সঙ্গে সম্পর্কিত? সঠিক উত্তর অপশান বি প্লবতা। নেক্সট কোশ্চেন, একটি বস্তুর ভরবেগের পরিবর্তন কিসের সমান? সঠিক উত্তর অপশান এ বলের সমান। ভরবেগের পরিবর্তনের হারকে বল বলে। নেক্সট কোশ্চেন, বৈদ্যুতিক জেনারেটরের মূল নীতি কি? সঠিক উত্তর অপশান বি ফ্যারাডের তড়িৎচুম্বকীয় আবেশ সূত্র। নেক্সট কোশ্চেন, কোন ধরনের লেন্স হাইপারমেট্রোপিয়ার সংশোধনে ব্যবহৃত হয়? সঠিক উত্তর অপশান এ উত্তল লেন্স।
নেক্সট কোশ্চেন, নিউক্লিয়ার ফিউশন প্রক্রিয়ায় কি হয়? সঠিক উত্তর অপশান বি, হালকা নিউক্লিয়াস একত্রিত হয়। নেক্সট কোশ্চেন, পরমাণুর সবচেয়ে হালকা কণা কোনটি? সঠিক উত্তর অপশান সি, ইলেকট্রন। শব্দের সর্বনিম্ন গতি কোন মাধ্যমে? সঠিক উত্তর অপশান সি, গ্যাসীয় মাধ্যমে। সাদা আলো কতগুলি রঙের সমষ্টি? সঠিক উত্তর অপশান সি, 7 রঙের সমষ্টি। কোনটি অচুম্বকীয় পদার্থ? সঠিক উত্তর অপশান সি, তামা। তাপমাত্রা মাপার জন্য কোন যন্ত্র ব্যবহার করা হয়? সঠিক উত্তর option C, thermometer. Next question, একটি বস্তুর ত্বরণের একক কি? সঠিক উত্তর option B, metre per second square. কোন গ্যাসটি গ্রিনহাউস গ্যাস প্রভাবের জন্য প্রধানত দায়ী? সঠিক উত্তর অপশান সি, কার্বন ডাই অক্সাইড। মানুষের কানের শ্রবণ সীমা কত? সঠিক উত্তর 20 হার্টজ থেকে 20,000 হার্টজের মধ্যেকার যে অঞ্চল থাকে সেটাতে শ্রবণ সীমা বলা হয়, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, ডায়নামো কি করে? সঠিক উত্তর যান্ত্রিক শক্তিকে তড়িৎ শক্তিতে রূপান্তরিত করে। এবং মোটর কি করে এটা মনে রাখবে, বারবার আসে, তোমার তড়িৎ শক্তিকে যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত করে। ডায়নামোর উল্টো হচ্ছে মোটর, মনে রাখবে। নেক্সট কোশ্চেন, সূর্যের শক্তির উৎস কি? সঠিক উত্তর অপশান বি, নিউক্লিয় সংযোজন। নেক্সট কোশ্চেন, কোন নীতির ওপর অপটিক্যাল ফাইবার কাজ করে? সঠিক উত্তর অপশান সি, আলোর পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন সবগুলো, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, আলোর বেগ সবচেয়ে বেশি কোন মাধ্যমে? সঠিক উত্তর অপশান ডি, শূন্য স্থানে বা শূন্য মাধ্যমে। নেক্সট কোশ্চেন, কোনটি সবচেয়ে স্থিতিস্থাপক পদার্থ? সঠিক উত্তর অপশান বি, ইস্পাত। নেক্সট কোশ্চেন, মহাকাশে নভোচারীদের কাছে আকাশ কেমন কেমন দেখায় বা মহাকাশচারীদের আকাশ কেমন দেখায়? সঠিক উত্তর অপশান সি, কালো। নেক্সট কোশ্চেন, বস্তুর স্থিতিশক্তি কিসের উপর নির্ভর করে? সঠিক উত্তর অপশান ডি, উপরের সবগুলি। নেক্সট কোশ্চেন, পারমাণবিক চুল্লিতে মডারেটর হিসেবে কি ব্যবহার করা হয়? সঠিক উত্তর অপশান সি, গ্রাফাইট বা ভারী জল। নেক্সট কোশ্চেন, তাপমাত্রা বাড়ালে অর্ধপরিবাহীর রোধ কি হয়? সঠিক উত্তর অপশান বি, কমে। নেক্সট কোশ্চেন, আকাশ নীল দেখায় কেন? সঠিক উত্তর অপশান সি, আলোর বিচ্ছুরণ। নেক্সট কোশ্চেন, শব্দদূষণ পরিমাপের একক কি? সঠিক উত্তর অপশান এ, ডেসিবেল।
নেক্সট কোশ্চেন, কোন যন্ত্রের সাহায্যে বস্তুর ঘনত্ব পরিমাপ করা হয়? সঠিক উত্তর option B lactometer. Next question, তেজস্ক্রিয়তা পরিমাপের একক কি? সঠিক উত্তর option B becquerel. Next question, একটা বস্তুর শক্তিকে কি দ্বারা প্রকাশ করা হয়? সঠিক উত্তর option B joule. Next question, আলোর কণা তত্ত্বের প্রবক্তা কে? সঠিক উত্তর option B Newton. Next question, কোন নীতিতে হাইড্রোমিটার কাজ করে? সঠিক উত্তর অপশান বি আর্কিমিডিস নীতি। নেক্সট কোশ্চেন, বৈদ্যুতিক বাল্বের ফিলামেন্ট কি দিয়ে তৈরি? সঠিক উত্তর অপশান সি টাংস্টেন। পরমাণুর নিউক্লিয়াসে কি থাকে? সঠিক উত্তর অপশান বি প্রোটন ও নিউট্রন। হীরের দ্যুতির কারণ কি? সঠিক উত্তর অপশান সি আলোর পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন। নেক্সট কোশ্চেন, জলের স্ফুটনাঙ্ক কত? সঠিক উত্তর অপশান বি 100 ডিগ্রি সি। শব্দের গুণগত মান কিসের উপর নির্ভর করে? সঠিক উত্তর অপশান সি হারমোনিক্স। একটি বস্তুর ভরবেগের একক কি? সঠিক উত্তর KG metre per second. Next question, photoelectric প্রভাবের জন্য নোবেল পুরস্কার কে পান? সঠিক উত্তর option C Albert Einstein. Next question, তড়িৎ প্রবাহের তাপীয় ফল কে আবিষ্কার করেন? সঠিক উত্তর অপশান এ জেমস জুল। আলোর পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন কোথায় দেখা যায়? সঠিক উত্তর অপশান বি অপটিক্যাল ফাইবার। কোন ধাতুটি চুম্বক দ্বারা আকৃষ্ট হয় না? সঠিক উত্তর অপশান ডি তামা। সৌরকোষে কোন পদার্থ ব্যবহার করা হয়? সঠিক উত্তর option C silicon. Next question, পেন্ডুলামের দোলনকাল কিসের উপর নির্ভর করে? সঠিক উত্তর অপশান বি দোলনকালের দৈর্ঘ্যের উপর। নেক্সট কোশ্চেন, কোন যন্ত্রের সাহায্যে ভূমিকম্পের তীব্রতা মাপা হয়? সঠিক উত্তর option C seismograph. Next question, একটি বস্তুর গতিশক্তি কিসের উপর নির্ভর করে? সঠিক উত্তর ভর ও বেগ উভয়ের উপর।
নেক্সট কোশ্চেন, পারমাণবিক সংখ্যার জনক কে? সঠিক উত্তর অপশান বি মোজলে। তড়িৎচুম্বকীয় আবেশ কে আবিষ্কার করেন? সঠিক উত্তর অপশান বি ফ্যারাডে। তোমাদের একটা কথা বলে দিই, যদি চ্যানেলটাকে এবং কোশ্চেনগুলো ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক এবং কমেন্ট করো এবং বন্ধুদের মধ্যে ভিডিওগুলো শেয়ার করো, ঠিক আছে? নেক্সট কোশ্চেন, কোন রঙে আলোর বিচ্ছুরণ সবচেয়ে কম হয়? সঠিক উত্তর এ লাল। কোন নীতিতে রকেট কাজ করে? সঠিক উত্তর অপশান সি নিউটনের তৃতীয় গতিসূত্র। নেক্সট কোশ্চেন, আলোকবর্ষ কিসের একক? সঠিক উত্তর অপশান বি দূরত্বের একক। নেক্সট কোশ্চেন, তাপের সুপরিবাহী পদার্থ কোনটি? সঠিক উত্তর অপশান সি তামা। ঠিক আছে। নেক্সট কোশ্চেন, শব্দের প্রতিফলন সম্পর্কে কোন ঘটনাটি প্রযোজ্য? সঠিক উত্তর অপশান এ প্রতিধ্বনি। নিচের কোনটি একটি ভেক্টর রাশি? সঠিক উত্তর অপশান ডি বেগ। শক্তির রূপান্তর সম্পর্কে কোন সূত্রটি প্রযোজ্য? সঠিক উত্তর অপশান বি শক্তির নিত্যতা সূত্র। কোন গ্যাসটি ওজোন স্তরের ক্ষয়ের জন্য প্রধানত দায়ী? সঠিক উত্তর অপশান বি ক্লোরোফ্লোরোকার্বন। কোন ধরনের লেন্স মায়োপিয়া সংশোধনে ব্যবহৃত হয়? সঠিক উত্তর অপশান বি অবতল লেন্স। তড়িৎ প্রতিরোধের একক কি? সঠিক উত্তর অপশান সি ওহম। আলোর প্রতিসরণের কারণে কোন ঘটনাটি ঘটে? সঠিক উত্তর অপশান ডি উপরের সবগুলি, মানে তারা মিটমিট করা, জল পূর্ণ পাত্রে মুদ্রার উপরে ওঠা বা রামধনু সৃষ্টি, এই তিনটে মনে রাখবে, বারবার কোশ্চেনে আসে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। আলোর প্রতিসরণের তারা মিটমিট করে, যে দেখা যায় তারা যে মিটমিট করছে তার একটা উদাহরণ। পূর্ণ পাত্রে বা লাঠিকে জলের মধ্যে ঢোকালে মনে হয় লাঠিটা উপরের দিকে আছে, কিন্তু ওই রকম এটা প্রতিসরণের জন্য, আলোর প্রতিসরণের জন্য বোঝা যায়। বা জলের পাত্রে মুদ্রা রেখে দিলে মনে হয় উপরের দিকে উঠে আছে, ঠিক আছে, এটা হচ্ছে প্রতিসরণের জন্য। আর রামধনু সৃষ্টি very very important. Next question, মহাবিশ্বের সবচেয়ে দুর্বল বল কোনটি? সঠিক উত্তর অপশান ডি মহাকর্ষ বল। মহাবিশ্বের সবচেয়ে দুর্বল বল কোনটি? হচ্ছে মহাকর্ষ বল। নেক্সট কোশ্চেন, কোন যন্ত্রের সাহায্যে তড়িৎ প্রবাহ পরিমাপ করা হয়? সঠিক উত্তর অপশান বি অ্যামমিটার।
নেক্সট কোশ্চেন, বিভব পার্থক্যের একক কি? সঠিক উত্তর ভোল্ট। নেক্সট কোশ্চেন, সূর্যালোকের কোন উপাদানটি উষ্ণতার জন্য দায়ী? সঠিক উত্তর অবহেলিত রশ্মি বা ইনফ্রারেড রে। ঠিক আছে, সূর্যালোকের কোন উপাদানটি উষ্ণতার জন্য দায়ী? নেক্সট কোশ্চেন, শব্দের গতি সবচেয়ে বেশি কোন মাধ্যমে? সঠিক উত্তর অপশান সি কঠিন মাধ্যমে বা কঠিন পদার্থে। নেক্সট কোশ্চেন, কোন যন্ত্রের সাহায্যে বায়ুমণ্ডলের চাপ পরিমাপ করা হয়? সঠিক উত্তর option B barometer. Next question, বস্তুর ওজনের একক কি? সঠিক উত্তর অপশান সি নিউটন। সাধারণত রেফ্রিজারেটরের কোন গ্যাস ব্যবহার করা হয়? সঠিক উত্তর অপশান সি ফ্রেয়ন। মনে রাখবে, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট কোশ্চেন। ক্ষমতার একক কি? সঠিক উত্তর option B watt. Next question, পারমাণবিক বোমা কোন নীতির উপর ভিত্তি করে তৈরি? সঠিক উত্তর অপশান বি নিউক্লিয় বিভাজন। নেক্সট কোশ্চেন, কোন রঙের আলোর তরঙ্গদৈর্ঘ্য সবচেয়ে বেশি? সঠিক উত্তর অপশান সি লাল। নেক্সট কোশ্চেন, এটাই শেষ কোশ্চেন, শব্দের তীব্রতা পরিমাপের একক কি? এই কোশ্চেনের সঠিক উত্তরটা তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও সঠিক উত্তরটা কি হবে। চলো আজকে এই পর্যন্ত, আবার একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। যদি কোশ্চেনগুলো এবং চ্যানেলটাকে ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে নিও এবং বন্ধুদের মধ্যে শেয়ার করো। Thank you.